এখনো মানুষ জলবন্দী থাকায় মঙ্গলদারি গ্রামে 16 নম্বর জাতীয় সড়কের পাশ দিয়ে জল নিকাশির ব্যবস্থা গ্রহণ করার উদ্যোগ নিল প্রশাসন। রিপোর্টার সমরেশ রায়, কলকাতা। আজ ২৩শে সেপ্টেম্বর সোমবার মেদিনীপুর জেলার পাঁশকুড়ায় আজ ছদিন ধরে জলবন্দী মানুষ কাঁসাই নদী ভেঙে 10টি গ্রাম ওই এলাকায় প্লাবিত, বহু মানুষ জলবন্দী অবস্থায় রয়েছে। এখনও পর্যন্ত মানুর গ্রামে বাঁধ মেরামত সম্ভব হয়নি। তাই জল নিকাশির জন্য মঙ্গলদারি গ্রামে 16 নম্বর জাতীয় সড়কের পাশ দিয়ে জল নিকাশির ব্যবস্থা গ্রহণ করার উদ্যোগ নিল জেলা প্রশাসন। যার ফলে মঙ্গলদারি এলাকায় জাতীয় সড়কের পাশে বেশ কিছু দোকানও ভাঙার উদ্যোগ নিয়েছে প্রশাসন। ওই সকল দোকান ভেঙে ওই এলাকা দিয়ে জল নিকাশির ব্যবস্থা করবে প্রশাসন। যার ফলে বিকেল থেকে বিশাল পুলিশ বাহিনী নিয়ে দোকান ভাঙার উদ্যোগ গ্রহণ করেছে প্রশাসনের তরফ থেকে। এই উদ্যোগে বন্যা দুর্গত দোকানদারেরা রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছে। তাদের বক্তব্য, একদিকে বন্যার চরম ক্ষতি, বাড়ি থেকে কৃষি জমি, এরপরে মাত্র এক ঘন্টার নোটিশে দোকান ভাঙা শুরু করে। যদি একদিন সময় দেওয়া হতো তাহলে দোকানদারেরা মালপত্র সরিয়ে নিতে পারত। এর ফলে অনেক বেশি ক্ষতির সম্মুখীন হলেন দোকানদারেরা। যদিও প্রশাসনের তরফ থেকে জানা গেছে, মঙ্গলদারি বাস স্ট্যান্ড এলাকায় পুরনো স্ক্রুইস ছিল, দোকানপত্র করে তা বন্ধ করে দিয়েছে। আজ ওই এলাকার দোকানপত্র ভেঙে পুরনো স্ক্রুইসের পুনরুদ্ধার করা হবে এবং এই স্ক্রুইস দিয়ে প্রায় 10টি গ্রামের জমে থাকা জল বের করানো সম্ভব হবে বলে জানান।